করবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর সব সময় সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
মামু মামু আয়ো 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 মামু, ওই দেখো মামু মামু।
অবস্থা গাইস, সবাই কেমন আছেন? কি অবস্থা গাইস, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ।
তো গাইস এখনো বের হই নাই, বাসার থেকে বের হইমু, একটু রাত রইল।
এইভাবেই কাটাইতেছি। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
যে বজ্রপাত, আমি তো মানে ভয় পেয়ে গেছি। আল্লাহ মানে খুব উত্তেজনা, আমি বাইরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকে শুক্রবারের ব্লগ সবাইকে স্বাগতম, ফ্রাইডে ব্লগ। ইনশাল্লাহ আজকে কি কি করব সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো আজকে জুম্মা, পবিত্র জুম্মা, শুক্রবার হচ্ছে গিয়ে জুম্মার দিন, হজের দিন। শুক্রবার হচ্ছে এক হজ সপ্তাহের এক বিশেষ দিন। আল্লাহ তাআলার আমরা শুক্রবারে জুম্মা নামাজ আদায় করি জামাতের সাথে খুব আনন্দের সহিত, কারণ জুম্মা নামাজ পড়লে অনেক সওয়াব আছে, পাঁচ ওয়াক্ত নামাজের সওয়াব আছে। তো জুম্মা নামাজ স্পেশাল, সপ্তাহে একদিন জোহরের টাইমে জুম্মা নামাজ পড়া হয়, তো এটা একটা স্পেশাল। তো ইনশাল্লাহ জুম্মা নামাজ আজকে পড়বো ইনশাল্লাহ। তো আজকে ফ্রাইডে ব্লগে আজকে কী কী করবো, কী কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। কী কী করবো আজকে সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। আর এই শুক্রবারের ব্লগে আজকে কী কী করবো ইনশাল্লাহ এ টু জেড মানে টুকটাক সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। আমার লক্ষ্য কিন্তু অনেক বড়, লক্ষ্য কিন্তু অনেক বড় ইনশাল্লাহ সব কিছুর লক্ষ্য পূরণ করবোই আমি ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবসময় দোয়া। তো আর জুম্মা নামাজের সময় ইনশাল্লাহ কোন মসজিদে যাই দেখা হবে। তো জুম্মা নামাজের সময় জুম্মা নামাজের কিছু ভিডিও ক্লিপ নিব ইনশাল্লাহ, নেওয়ার চেষ্টা করবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর সব সময় সাপোর্ট করবেন ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো দোয়া করবেন। তো ইনশাল্লাহ জুম্মা নামাজের সময় গিয়ে তো দেখা হইবে। তো এখন নাস্তা করবো, তো নাস্তার পর ইনশাল্লাহ কি করব সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। আর জুম্মা নামাজের সময় এখন হইতে পারে একবার জুম্মা নামাজের সময় দেখা হইতে পারে। তো সবার সাথে থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ, পাশে থাকবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো এখন যদি দেখা না হয়, ভিডিও যদি না করতে পারি ইনশাল্লাহ জুম্মা নামাজের আগের সময়, জুম্মা নামাজে যাওয়ার সময় আর মসজিদে গিয়ে যদি পারি কিছু ভিডিও ফুটেজ নেওয়ার তো চেষ্টা করবো ভিডিও ফুটেজ নেওয়ার ইনশাল্লাহ। সবাই দোয়া করেন আর সাথে থাকেন।
মামু মামু আয়ো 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 মামু, ওই দেখো মামু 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 আয়ো আয়ো রে মামু মামু।
মামু আয়ো, ওই দেখো আমার আর একটা মামু, ওই দেখো মামু, মামু আর একটা মামু, মামু আয়ো, আয়ো রে মামু, মামু আয়ো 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 মামু আয়ো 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 রে মামু আয়ো আয়ো আয়ো। এই পিচ্ছি বাচ্চা লিয়ে রাস্তার মধ্যে হাঁটতেছি, আম্মা লাগি জোর জানলাম। ওই পিছনেরটাতে দেখতেছেন ওই ইটে, এটা বেশি ফাজিল, একবারে ফাজিল। এটা অনেক সময় ডাক দেয়, ওই মামু এমন ভাবে ডাক দেয়, আজ উঠতে যায়, ও দৌড় দৌড়, মানে ওভার অ্যাক্টিং বেশি ডাকে। তো দেখা যাক পরে কি করা যায়।
তো গাইস একটু পরে জুম্মার নামাজে যাইমু, এখন আজান পড়ে না, আজান পড়তে আরো আধ ঘন্টা বাকি আছে। তো আধ ঘন্টা পর আজান পড়বো, চলে যাব। তো সবাই দোয়া করেন ইনশাল্লাহ আমার জন্য। আর জুম্মার নামাজে গিয়ে একটা ফেসবুকে একটা ব্লগ করবো ইনশাল্লাহ। ফেসবুকে ব্লগ আজকে শর্টস ব্লগ, তো সবাই দেখবেন ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। একটা ব্রণ হয়েছে, এটা কমতেছে না, এটা খুব মানে মাঝে লাগলে খুব ব্যথা করে ইদানিং, রাত্রে তো ঘুম হইতেছে এই কারণে। তো এখন বাসার মধ্যে আছি, তো ইনশাল্লাহ একটু পরে রেডি হয়ে যাব জুম্মার নামাজে যাওয়ার জন্য। তো দেখা যাক কি করা যায়।
অবস্থা গাইস, সবাই কেমন আছেন? কি অবস্থা গাইস, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ জুমা নামাজ তো করতে পারলাম না, তো ইনশাল্লাহ রাত্রে কি করি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই সাথে থাকেন, সাপোর্ট করেন, ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো পরে গিয়ে পরে কি করছি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো পরে দেখা হচ্ছে, ঠিক আছে?
তো গাইস এখনো বের হই নাই বাসার থেকে, বের হইমু একটু রাত হইল, নয়টা ওইটার সময় বের হইমু, আটটার সময় যাইমু আরেক জায়গায়। তো নয়টার সময় ভিডিও করা আবার ধরবো। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। সবাই সাথে থাকেন,
আমার জন্য দোয়া করে। আমি আইছে ভিডিওর মধ্যে হামি দিতেছে, বুঝতে পারতেছেন তো। এবার তিন চারবার মনে হয় ভিডিওর মধ্যে হামি আইছে। তো ঘুমাই রয়েছিলাম, ঘুমাইয়ে এখন আইলে একটু আগে খালি উঠলাম, উঠিয়া মুখ উখ দিলাম। এখন দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন সব কিছুই ভালো মতো করতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়াতে আমি অনেক দূর যেন এগিয়ে যেতে পারি। আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা সাপোর্ট করলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, সেটা আমার বিশ্বাস আছে। তো সবাই আমার জন্য দোয়া করেন আর আমাকে এগিয়ে যাইতে সাহায্য করেন, ঠিক আছে guys? You can do it.
So guys, কি অবস্থা, সবাই কেমন আছেন?
আছি বাসার দাঁড়িয়ে
বাসার ধারে হাঁটাহাঁটি করতেছি, তো কিছু করার নাই, যেভাবে দিন যাইতেছে এভাবে কাটাইতেছি। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন অনেক দূর অনেক দূর বহু দূর এগিয়ে যেতে পারি তালমাটাল ব্লগ নিয়ে। তো আমার এক বড় ভাই ব্লগ রে কয় ব্লগ, তো তুমি যে ব্লগ করো ভালোই লাগে, তবে শুধু ব্লগ করলেই উনি বিদেশ টিদেশ জানতে যাইবার লাগবে না। ভাই বিদেশ তো যাইমু যেদিন নসিবে থাকে, কয় শুধু ব্লগ করলেই হইব না, তোমাকে আরো ভালো করে লেখাপড়া করতে হইব। মানে ঢাকাইয়া ভাষায় কথা কয়, মানে পুরান ঢাকাই ভাষায় মনে হয়। তো সবাই দোয়া করবেন, আর আমার ব্লগ বড় ভাইয়ের মতন ব্লগ সবাই দোয়া করবেন, আর অবশ্যই আমার ব্লগ দেখবেন ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। সেই ব্যর্থতা বাদ দিয়ে তো পরে কি করতেছি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। গাইস আমি বাইরে ছিলাম, হঠাৎ এমন একটা টাটা পড়ছে বজ্রপাত, আমি তো মানে ভয় পেয়ে গেছি। আল্লাহ মানে খুব উত্তেজনা, আমি বাইরে যে টাচ করে করে বাড়াইলাম। এখন বৃষ্টি আইতেছে, বৃষ্টি আইতেছে, বৃষ্টি চলে এসেছে, আমি এখন বৃষ্টিতে ভিজবো, আমি এখন বৃষ্টিতে ভিজবো। তো বৃষ্টি চলে এসেছে, একটা আবহাওয়া ঠান্ডা পরিবেশ আছে। তো দেখা যাক, আমি ভিতরে এখন ভিতরে যাইব, বাসার ভিতরে। তো যে বৃষ্টি বাড়তেছে, তো ঠান্ডাও পড়তেছে, তো একটু পরে দেখা হবে।
টাটা পড়ছে, যে টাটা পড়ছে, আমি টাটা দেখে ভয় পেয়ে গেছি, সত্যি কথা। আরে বাবা, যদি ভিডিওটা করতাম তাহলে সেই রকম ভিডিওটা। কালকে তো একদম বুঝে গেছিলাম বুঝটা গিয়ে, আজকে টাটা মানে টপিক সেই রকম। তো দেখা যাক কি করা যায়, বৃষ্টি কমে, বৃষ্টি কমলে একটু হাঁটাহাঁটি করে নেবো ইনশাল্লাহ। তো আমরা একটু ভিতর থেকে, আমরা বাসার ভিতর থেকে একটু দেখি বৃষ্টি কেমন করে পড়তেছে, টাটা কি জিলকি কি দিতেছে। তো চলেন।
বাবা রে, যে ঝিলকি দিতেছে, খুব ভয় করতেছে, খুব ভয় করতেছে। মানে হঠাৎ এই যে দেখেন, মানে বিদ্যুৎ চমকাইতেছে, বিদ্যুৎ চমকাইতেছে। তো যারা এখন মোটরসাইকেল দেখতেছে, মোটরসাইকেল চালাইতেছে, তারা খুব সতর্ক হয়ে চালান। তাহলে এখন স্টপ দেন মোটরসাইকেল।
তো আর বাইরে যাইবো না, যে ভয় করতেছে, যে ভয় করতেছে, ইনশাল্লাহ পরে দেখা হবে।
মনে করছেন কি আমি খুব ভীতু প্রকৃতির মানুষ? আরে ভাই, ডাটার সাথে ভীতু নইলে হয় না, কারণ এক সেকেন্ডেরও ভরসা নাই, এক সেকেন্ডেরও ভরসা নাই। যদি টাটা করে আল্লাহ রহমতে যাওন গা আল্লাহর কাছে, তো যতদিন হিসাব নিকাশ হয়ে যাবে। তো সবাই টাটার সময় সতর্ক হয়ে থাকবেন, কারণ সতর্ক থাকলে ইনশাল্লাহ আপনার ঝুঁকিটা কম থাকে। যদি বেসতর্ক থাকেন তাহলে বন্দা তোর নাই হুশ আমার কি দোষ, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। তো এখন যে টাটা পড়তেছে ইদানিং বেশি টাটা পড়তেছে। কয়েকদিন আগে এমন টাটা পড়ছে আম্মা আশ্চর্য হয়ে গেছি গা। আম্মা গেটটা খুলছিল, গেটটা খুলছিল, হঠাৎ আম্মা মানে নিস্তব্ধ হয়ে গেছি। আমি ডাকতে ডাকতে আম্মারে কই চার পাঁচটা ডাক দিছি, আম্মা শুনছে না। দৌড়ছি গা, আম্মারে কয় কি হইছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তো টাটার সময় সবাই সতর্ক হয়ে থাকবেন, যেন সতর্ক থাকলে আপনার বিপদ দাঁড়ে আসবে না। যদি সতর্ক না থাকেন, সতর্ক না থাকেন তাহলে বিপদ দাঁড়া আসবে। তো ইনশাল্লাহ টাটা ওঠার সময়, বৃষ্টি বাদলের সময় আপনারা সবাই সতর্ক হয়ে থাকবেন, ইনশাল্লাহ যেন অনেক কিছু আপনাদের ভালো হবে। তো সবাই অপেক্ষা করেন, বৃষ্টি শেষ হলে একটু ইনশাল্লাহ হাঁটাহাঁটি করবো।
গাইস বৃষ্টি শেষ, ঠান্ডা ঠান্ডা একটা ভাব, তো বের হয়ে গেছি হাঁটাহাঁটিতে, মানে হাঁটাহাঁটি বের হয়ে গেছি। এই যে এদিকে অন্ধকার, তো এক মোবাইল নিয়ে গেছি, মোবাইল একটা কিনতে চাইতেছি, তবে আমার কাছে আছে ষাট হাজার, তো আইফোন কিনতে চাইতেছি। এখন ভাবতেছি ক্যামেরা কিনবো না আইফোন মোবাইল কিনবো, তো মোবাইল কিনতে কিনতে আরও তিন চার মাস, তো দেখা যাক কি করা যায়। বিজি হইতেছি আর রাস্তাতে ঘুরাইতেছি। তো ইনশাল্লাহ এখন একটা জায়গাতে যাইমু, তো হাঁটাহাঁটি করতে আবার চলে আইমু। তো সেই পর্যন্ত আপনারা সাথে থাকেন, একটু পরে ইয়া অবশ্যই আবার দেখা হচ্ছে। তো কি করতে হইব, সাথে থাকতে হইব, অপেক্ষা করতে হইব, একটু পরে এন্ড করে দিতে, একটু পরে এসে ভিডিওটা সংযোগ দিতেছি, তো সবাই সাথে থাকেন। আমি এখন আছি বেসিক কম্পিউটারের দোকানে, বেসিক কম্পিউটারের ইঞ্জিনিয়ার, এই যে দেখেন বেসিক কম্পিউটারের ইঞ্জিনিয়ার, সে ইঞ্জিনিয়ারিং করতেছে, ইঞ্জিনিয়ারিং কোর্স। তো সে খুব ভালো, এদিকে আসো, সে বেসিক কম্পিউটার ইঞ্জিনিয়ার, ছোট ইঞ্জিনিয়ার, ঠিক আছে। আমি এখন বেসিক কম্পিউটারের ভিতরে আছি, দোকানের ভিতরে। এই সারা habiganj এ কারেন্ট নাই, এখানে কারেন্ট আছে। কারিশমা কি জানেন, এখানে আইপিএস আছে, ঠিক না নি? এখানে আইপিএস আছে, আইপিএস এর কারণে এখানে কারেন্ট। তো আমরা এখানে একটু মজ মাস্তি করবো। এই যে আমার দোস্ত, ছোট দোস্ত, আমার দোস্ত সে, তো দোস্তের সাথে একটু আড্ডা জমাবো, তারপর চলে যাব। তো গাইস অন্ধকার, ফুল অন্ধকার, একটু যাইতেছি, মানে
এই যে এদিকে সামনে ড্রেন আছে, যদি ড্রেনে পড়ে জায়গাতে তো অবস্থা খারাপ। হাঁটতে হাঁটতে যাইতেছি বাসার উদ্দেশ্যে, প্রায় এক কিলোমিটার দুই কিলোমিটার দূর হয়েছি। তো বাসার দ্বারা গিয়ে দেখা হবে।
তো গাইস বাসাতে এলাম, মোবাইলের চার্জ নাই, এক মোবাইলে ফ্ল্যাশ জ্বালাইয়ে এই যে পনেরো পার্সেন্ট হইলে ফ্ল্যাশ জ্বলে না। তো এইভাবে এখন ব্লগ করতে হবে, চার্জও নাই, কারেন্টও নাই। তো একটু পরে এটা নিয়ে বাইরে নিবো, এইভাবে ধরে রাখতে হইব। এই যে দেখেন এইভাবে এইভাবে কিন্তু রাখতেছি, ঠিক আছে। তো সবাই দোয়া করবেন, আর ভিডিওর বেশি সময় নাই ইনশাল্লাহ সব কিছুই যা করি ততক্ষণ পর্যন্ত সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো সবাই সাথে থাকেন।
তো গাইস এখন খুব এই যে দেখেন এইভাবে ভিডিও করতেছি এইভাবে, তো লাইট নাই তো ভিডিও তো করতেই মোবাইলে ফ্ল্যাশ নাই। তো আবহাওয়াটা খুব সুন্দর, আবহাওয়াটা খুব সুন্দর, বাতাস বইতেছে, বাতাস বইতেছে, খুব সুন্দর লাগতেছে, খুব মানে ভালো মুহূর্ত লাগতেছে, মানে অন্যরকম, বাতাস নাই তো। আর আকাশের অবস্থা খুব সুন্দর, অনেকগুলো তারা, চাঁদ নাই, কিছুদিন পর চাঁদ উঠবে, জিলহজ মাসের জিলহজ মাসের চাঁদ উঠবে ইনশাল্লাহ। তারপর কুরবানি ঈদ, ঈদুল আজহা, তো ইনশাল্লাহ তো ঈদ ঈদের গরু বাজার নিয়ে একটা ব্লগ করবো ইনশাল্লাহ। আমি করবো এটা, এটা করবোই, এটা ফানি ব্লগও করবো, ফানি এন্টারটেনমেন্ট। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, আর অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো এখন আর বাসার ভিতরে এখন চলে যাবো, আর ভিডিও বেশি লম্বা করবো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। আমার যেরকমই ডেলি লাইফ ব্লগ, এইভাবেই আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব আমার ডেলি লাইফের ব্লগ নিয়ে। আর জিজি ফুকা ব্যাঙ্গেতে ডাকতেছে খুব অন্যরকম, এরকম টাইমে জিজি ফুকা ব্যাঙ্গের ডাক একবারে সেই রকম লাগে। জিজি ফুকা ব্যাঙ্গের ডাক সেই রকম লাগে, লাগবে না কেন সেই রকম, কারণ জিজি ফুকা তো রাত্রিবেলায় ডাকে এইরকম সময়। মুখ চুলকাইতেছি, হুম মুখ চুলকাইতেছি। এই যে এখন ভিউটা অন্যরকম লাগতেছে, এখন অন্যরকম, এখন অন্যরকম, এখন অন্যরকম, মানে এক এক দিকে ফ্ল্যাশ আনলে এক এক দিকে এক এক রকম লাগে। তো এই সাইডের আমি এই সাইডটা একটু তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখেন এদিকের এদিকের দৃশ্যটা একবারে গাছ তো সেই রকম লাগতেছে, একটু দেখেন।
এই যে দেখেন দৃশ্যটা, আন্দাজ নেই তো, ওই শনি রাত তো, শনি রাত নাই তো, এই কারণে ফুল স্পষ্টভাবে দেখা যাইতেছে না। শনি রাত থাকলে সব কিছু স্পষ্টভাবে উঠলো না। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার সফলতা অর্জন করতে পারি, যে স্বপ্ন সেই স্বপ্নে যেন আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন অবশ্যই, আর সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি, আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। এগুলোর মধ্যে আমি সবসময় রিলস ছাড়ি। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।